আগামী জাতীয় সংসদের নির্বাচনের মাধ্যমে এর পূর্ণতা আমরা আশা করি। সুতরাং আমরা মনে করি যে এই সংসদে যদি দিনদার মানুষ যায়, ইসলামের পক্ষে যারা কথা বলবে, জনগণের পক্ষে যারা কথা বলবে, সেই শক্তিকে আমরা সংসদে
খেয়াল ঘড়ি, খেয়াল ঘড়ি, খেয়াল ঘড়ি, খেয়াল ঘড়ি, ঘড়ি, খেয়াল ঘড়ি, খেয়াল ঘড়ি, খেয়াল ঘড়ি। কাসেমী ভাই, এদিকে এদিকে।
আগে মারেন।
খেয়াল ঘড়ি, খেয়াল ঘড়ি, খেয়াল ঘড়ি, খেয়াল ঘড়ি, খেয়াল ঘড়ি, খেয়াল ঘড়ি, খেয়াল ঘড়ি।
সংসদের নির্বাচনের মাধ্যমে এর পূর্ণতা আমরা আশা করি। সুতরাং আমরা মনে করি যে এই সংসদে যদি দিনদার মানুষ যায়, ইসলামের পক্ষে যারা কথা বলবে, জনগণের পক্ষে যারা কথা বলবে, সেই শক্তিকে আমরা সংসদে পাঠাতে চাই। ঢাকা 10 আসনে জনগণ যদি মনে করে, যোগ্য যাকে মনে করবে এবং দিন এবং ইসলামের পক্ষে যারা কথা বলবে, আমরা আশা করি আপনারা সেই প্রার্থীর সঙ্গে থাকবেন, আপনাদের সমর্থন থাকবে। সুতরাং সেই আশাবাদ রেখে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই এলাকায় আপনাদের সহযোগিতায় আমি কাজ করতে চাই। আশা করি আপনাদের সহযোগিতা আমাদের সাথে থাকবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল।
বাজারের ভিতরে
খেলাফত মজলিস জিন্দাবাদ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ। এই রোডে না, এই রোডে যাই, এই রোডে, এই রোড থেকে ওই রোডে
ঢাকা 10 প্রার্থী আছে, এসে প্রার্থী ভাই আরো যোগ্য প্রার্থী কাসেমী ভাই, যোগ্য প্রার্থী আলো আমার
কাসেমি ভাই, গাড়িটা চালান, গাড়িটা চালান। কাসেমি ভাই, কাসেমি ভাই, লিফলেট দেন না কেন হাতে, লিফলেট হাতে নেন।
এ কোন মার্কা আছে? কোন মার্কা? দেওয়াল ঘড়ি কত সুন্দর এর জোরে বলে আর জোরে জোর হলো না, কত সুন্দর আমার মার্কা, তোমার মার্কা, সেরা মার্কা, দেওয়াল ঘড়ি সারা দেশে রব উঠেছে, জিতবে এবার দেওয়াল ঘড়ি, দেওয়াল ঘড়ি, গলিতে গলিতে হাটে বাজারে এই সব জায়গায় দেওয়াল ঘড়ি, দেওয়াল ঘড়ি, আমার মার্কা, তোমার মার্কা, সারা বাংলায়, এই নোয়াখালীতে, বরিশালে, ফেনীতে, বরিশালে, সিলেটে, ঢাকাতে রব উঠেছে।
আমাদের পার্টি। দিয়ে আসেন, এই দিক দিয়ে আসেন, লিফলেট নিয়ে আসেন।
আমরা জানি এদেশের 80 জন 5 জন। আমার মার্কা, তোমার মার্কা, ভাইয়া বলে, ভাইয়া বলে।
ভাইরা আমার, আজকে জুলাই বিপ্লবের বর্ষপূর্তি আগামী 5ই আগস্ট। আজকে আগস্ট আমরা ঢাকা 10 আসনে খেলাফত মজলিস মানোনীত দেয়াল ঘড়ি মার্কার সংসদ সদস্য পদপ্রার্থী বাংলাদেশের প্রখ্যাত আলেমদ্বীন খেলাফত মজলিসের নায়েবে আমির হেফাজত ইসলাম বাংলাদেশের নায়েবে আমির মাওলানা আহমাদ আলী কাসেমী এই আসনে ইনশাআল্লাহ এই আসনের মাটি এবং মানুষের নেতা হচ্ছে আহমাদ আলী কাসেমী সাহেব।
একটু সোজা হয়ে দাঁড়াই।
ইনশাআল্লাহ আগামী নির্বাচনে এদেশের ওলামায়ে কেরাম, দিনদার বুদ্ধিজীবীর প্রতিনিধি হিসাবে আমরা আশা করি আহমাদ আলী কাসেমী সাহেব এখনো যেভাবে মিডিয়ায় ইসলামের পক্ষে, দেশের পক্ষে, জনগণের পক্ষে কথা বলেন, ইনশাআল্লাহ আগামীতে জাতীয় সংসদেও ঠিক একইভাবে দেশ এবং জনগণের পক্ষে আহমাদ আলী কাসেমী সাহেবের বজ্র কণ্ঠ উচ্চারিত হবে ইনশাআল্লাহ। এখন হুজুর সংক্ষিপ্তভাবে কিছু বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সমবেত ঢাকা 10 আসনের সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন যে বিগত এক বছর পূর্বে বাংলাদেশে একটি ফ্যাসিস্ট স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন করে জনগণ বিজয়ী হয়েছে।
ব্যবসায়ীর, চাকরিজীবী, শ্রমিকদের, মজুরের, তোমার আমার মা বোনের, ছাত্র জনতার মার্কাটা কি হচ্ছে না তো? আরো জোরে সবাই বলো, দেয়াল ঘড়ি, কাসেমী ভাইয়ের দেয়াল ঘড়ি। সম্মানিত এলাকাবাসী, জুলাই অভ্যুত্থানের পরে এদেশের শোষণ দুর্নীতিমুক্ত সমাজ প্রতিষ্ঠার একটা সুযোগ তৈরি হয়েছে। এই সুযোগকে কাজে লাগাতে হলে এদেশের সব মানুষের এবং দুর্নীতিমুক্ত মানুষের সমাজ কায়েম করতে হবে, কায়েম করতে হবে। আমরা এবারের নির্বাচনে দুর্নীতিমুক্ত, শোষণমুক্ত একটা সমাজ কায়েমের লক্ষ্যে খেলাফত মজলিস দেয়াল ঘড়ি মার্কায় ঢাকা 10 আসনে মাওলানা আহমাদ আলী কাসেমী সাহেবকে প্রার্থী ঘোষণা করেছে। আপনাদের সবার দোয়া সহযোগিতা আমরা কামনা করছি। আমরা চাই বাংলাদেশ একটি ক্ষুধা দারিদ্র্যমুক্ত, শোষণমুক্ত, জুলুমবাজ মুক্ত, চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত একটি বাংলাদেশ তৈরি করতে। খেলাফত মজলিস দেয়াল ঘড়ি মার্কায় মাওলানা আহমাদ আলী কাসেমী এদেশের মুসলিম মানুষের নেতা, আলেম ওলামার নেতা, দিনদার বুদ্ধিজীবী মানুষের নেতা, তাকে খেলাফত মজলিস।
যাবে এবার, জিতবে এবার, কাসানি ভাইয়ের খেলাফতের, ইনসাফের, ইসলামের, ন্যায়ের সারা বাংলায় শুনতে পাই, যাবে যাবে, জিতবে এবার, দেওয়ালে গড়ে রব উঠেছে সারা বাংলায়। এদিকে শুনে ওদিকে শুনে টিভিতে দেখে টকশোতে দেখে দেওয়ালে গড়ে চলছে বলো
ভাইয়া ভাইয়া সাইডে যাও ভাইয়া, তোমরা ব্যথা পাইবা ভাইয়া।
সারা বাংলার জোর হলো না, জোরে বলো দেওয়ালে ঘরে সারা বাংলায় শুনতে পাই, জিতবে এবার, দেওয়ালে ঘরে রব উঠেছে সবার কাছে, জিতবে এবার, শুনতে পাই হাজারীবাগে।
একটি কোরআনের সমাজ জন্য কাজ করতে পারবো। প্রিয় ভাইরা, আমরা যদি বহুধা বিভক্ত থাকি, আমরা যদি সৎ লোকদের পাশে না এসে দাঁড়াই, তাহলে আমাদের জন্য কেউ আসবে না। সমাজ আমাদেরকে তৈরি করতে হবে। এই সমাজ তৈরি করার জন্য আমাদের কাজ যেতে হবে। এই জন্য খেলাফত এগিয়ে আমরা দেওয়াল করি, সবাই এগিয়ে আসি।
সারা বাংলায় এদিকে শুনে, ওদিকে শুনে, টিভিতে দেখে, টকশোতে দেখে, দেওয়ালে ঘরে চলছে বলো, আর জিতবে এবার, জিতবে এবার, যাবে যাবে, যাবে, ইনশাআল্লাহ জিতবে এবার, কাসেমী ভাই
এই শেষ। আরে রে।
জিতবে এবার, এদিকে গলিতে গলিতে হাটে বাজারে সব জায়গায় শুনতে পাই।
এইবারেতে যাবে যাবে জিতবে এবার সওয়াল ঘরে কাসেমি ভাই আরো জোরে কাসেমি ভাই এগিয়ে চল জিতবে এবার আরো জোরে রব উঠেছে সারা দেশে সারা বাংলায় শুনতে পাই জিতবে এবার কাসেমি ভাই আরো জোরে একবার হলো না আরো জোরে আমি বলি তুমি বলো সবাই বলে সবার প্রিয় কত সুন্দর দেখতে সুন্দর সব জায়গায় আমার পছন্দ তোমার পছন্দ সারা দেশে সওয়াল ঘড়ি কত সুন্দর মার্কা পাইছি পাইছি আরো জোরে।
ভালো ভালো ছবি তোলেন, বেশি ভিডিও করে লাভ নাই, ভিডিও দেওয়া যায় না কোথাও, ছবি তোলেন ভালো ভালো।
এই কোন মার্কা আছে? কোন মার্কা? সওয়াল ঘড়ি জোরসে বললো হলো না। একে কণ্ঠে একে সুরে একাদশে কাসেমি ভাই সাইকুল হাদিসের কাসেমি ভাই এইবারেতে ঢাকা দশে ধানমন্ডিতে কলাবাগানে ধানমন্ডিতে এই এলাকার শ্রমিকের মজুরের সকলের দেয়াল ঘড়ি কত সুন্দর দেয়াল ঘড়ি রব উঠেছে সব জায়গাতে জিতবে এবার, জিতবে এবার, যাবে যাবে এবার যাবে দেওয়াল ঘড়ি মসজিদে মাদ্রাসায় অফিসে আদালতে সব জায়গায় শুনতে পাই এবার যাবে দেয়াল ঘড়ি রব উঠেছে সারা বাংলায় শুনতে পাই দেয়াল ঘড়ি জিতবে এবার ইনশাআল্লাহ। কাসেমি ভাই জিতবে এবার। সবার মুখে একই কথা, আমি বলি তুমি বলো, ভাইয়া বলে শ্রমিক বলে, আকাশের
এই সর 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 সর।
সম্মানিত এলাকাবাসী, আমরা জানি 5ই আগস্টের বিপ্লবের পরে আমাদের সামনে একটি নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। আমরা দারিদ্র্যমুক্ত একটি বাংলাদেশের স্বপ্ন দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গড়ার জন্য আমাদেরকে ন্যায় নীতিবান শাসক আমাদের সামনে নিয়ে আসতে হবে। এই জন্য খেলাফত মজলিস এদেশের আলেম ওলামা দিনদার বুদ্ধিজীবীদের সমন্বয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে দেওয়াল ঘড়ি মার্কায় আপনাদের সামনে এসেছেন। আমরা চাই একটি জালিম মুক্ত, একটি শোষণ মুক্ত সমাজ কায়েম করতে, যে সমাজে ধনী গরিবের বৈষম্য থাকবে না, যে গরিবের যে সমাজে চাঁদাবাজ থাকবে না, যে সমাজ কোনো।